1960 ইংরেজির জন্ম তান, আমার সম্ভবত 60। তাহলে হাফিজে কোরআন বানাউক্কা, জেনারেল শিক্ষা মেট্রিক পাস করে ডিসি অওয়ার খাব দেখিও না, ডাইরেক্ট এমএ, ইবা ইংলিশ, আগর জমানার লাখান বনিতায়, সবে কয় ইনশাআল্লাহ। এই অঞ্চল জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বুদ্ধ, পাহাড়ি, ট্রাইবেল, আমরা সকল মানব ঐক্য, সংহতি, ভ্রাতৃত্ববোধ, প্রেম, ভালোবাসা, স্নেহ, মমতা ভাব হিসাবে আমরা একে অন্যের সাহায্যকারী হিসাবে, পরিপূরক হিসাবে আমরা আমাদের রামকৃষ্ণনগর শুধু নয়, করিমগঞ্জ ডিস্ট্রিক্ট, বর্তমান নাম শ্রীভূমি, মানা এক। হেমন্ত বিশ্ব শর্মায় নাম বদলাইছইন, মানা এক, বুঝছইন না? করিমগঞ্জ মেহেরবানির জাগা, কেন্দ্র। আর শ্রীভূমি, শ্রী মানা সুন্দর, আর ভূমি মানা জাগা। মানা ঘুরিয়া কিতা অইলো মৌলভী বেটাইন কওছাইন দেখি, এক মানা। আমি হেমন্তর লগে আমার বৈঠক অইবো, আপনারা খারাপ পাইও না। আমি যত বইমু, অত ই বেটা নরম অইবো খালি। মে মাসর 10 তারিখ থাকি 20 তারিখ, 10 দিন গুয়াহাটি সিটি প্রোগ্রাম, দুইবার বইমু। আমার দাবি দাওয়া বহুত পূরণ অইছে। আমার একটা ব্রিজ, বরাক ডেভেলপমেন্ট ডিপার্টমেন্ট, এটাও দাবি ছিল, বরাক পৃথকর দাবি ছিল আমার। এরপরে কাছাড় পেপার মিল 2000 কোটি, আমি নাছুড় বান্দা। এরপরে পৃথক বরাকর দাবি ছাড়িতাম না। সিট 25টা যাওয়া লাগবো, দুইটা কমিছে, 15 থাকি 13 আইছে। আমার দাবি অইবো 25টা, যতদিন আমি বাঁচিয়া থাকিমু। এরপরেও মরার টাইম যখন যে কোনো মুহূর্তে আইতে পারে, আমার ভাইয়াইন্তরে ফুয়াইন্তরে ওসিয়ত করি যাইমু, 25টা কি 30টা বরাক ভ্যালির সিট অইতো। আপনারা রাজি না খুশি? রাজি না খুশি? কথা মাত মাতিছিলাম গোয়ালপাড়াত এক বেটা মুফতি ফারুক সাহেব, आप ये सियासत का बात कर रहा है। আমি বললাম, ये सियासत का बात नहीं है, ये हकीकत का बात है। आप गुजरात से आने से क्या